নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দ্বিতীয় ঘরের অধিপতি বিভিন্ন ঘরে বসলে জাতক জাতিকা কি ধরনের রেজাল্ট জীবনে পেয়ে থাকে সেই নিয়ে যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আজকে তার নবমতম পর্ব। আর আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় ঘরের অধিপতি যখন নবম ঘরে বসেন তখন কি ধরনের রেজাল্ট জাতক বা জাতিকা পেয়ে থাকেন।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
নবম ভাব হলো ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা ও পিতার ভাব। দ্বিতীয় ভাব হলো অর্থ, পরিবার, বাকশক্তি ও ধন সম্পদের প্রতীক। তাই যখন দ্বিতীয় ভাবের অধিপতি নবম ভাবে অবস্থান করে তখন জাতকের ভাগ্য অর্থ ও পরিবারের সাথে গভীরভাবে যুক্ত হয়। শুভ ফলাফলগুলির মধ্যে সৌভাগ্য ও ধর্মীয় কাজে উন্নতি, পারিবারিক সম্পদ ও ঐতিহ্য রক্ষায় এনারা সচেষ্ট হন, আধ্যাত্মিক জ্ঞান ও উচ্চশিক্ষার সুযোগ লাভ করে থাকেন, ধর্মীয় কাজ থেকে সম্মান ও খ্যাতি পেয়ে থাকেন, পিতার মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। আর এই নবম ঘরে যদি কোনো পাপগ্রহের দৃষ্টি থাকে বা পাপগ্রহ সহাবস্থান করে তাহলে যে ফলগুলি বা যে অশুভ ফলগুলি পায় জাতক জাতিকা সেগুলি হলো ভাগ্যে বিলম্ব ও বাধা, পিতার সঙ্গে মতবিরোধ, পারিবারিক অর্থ নিয়ে দ্বন্দ্ব, ধর্মীয় কাজে ভণ্ডামি বা কৃত্রিমতা লক্ষ্য করা যায়, বিদেশ যাত্রায় বারবার বাধা পড়তে দেখা যায়। এবারে কর্মজীবন ও পেশা, শিক্ষক, অধ্যাপক, আধ্যাত্মিক গুরু হিসেবে এনারা যথেষ্ট সফলভাবে কাজ করে থাকেন। ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজে সাফল্য, বিদেশে ব্যবসা বা কাজের সুযোগ, প্রকাশনা, শিক্ষা ও গবেষণামূলক কাজ। প্রতিকার হিসেবে পিতাকে সম্মান ও সেবা করা, ভগবান বিষ্ণুর পূজা করা, গরিব ও ছাত্রদের দান করা, প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপের অভ্যাস করা। বন্ধুরা, আপনাদের কারো কি দ্বিতীয় পতি নবম ঘরে রয়েছে? আপনারা কি ধরনের রেজাল্ট পেয়েছেন আমাকে যদি কাইন্ডলি কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।